আমারও তো এই কবরে যাওয়া লাগবে, তবে আমি কবরে যাওয়ার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার হইতে চাই, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, আযাবওয়ালা হইয়া কবরে যাইতে চাই না। মালিক তোমার পেয়ারা বান্দা হইয়া কবরে যাইতে চাই, ইমানদার হইয়া কবরে যাইতে চাই, কোরআনওয়ালা হইয়া কবরে যাইতে চাই। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার? ওরে দুনিয়ার যুবক, সাহাবায়ে কেরাম কবরের আযাব থেকে বাঁচার জন্য কত চেষ্টা, কত ফিকির, কত মেহনত। তোমার আমার মধ্যে মরণের ভয় নাই, কবরের ভয় নাই, হাসরের ভয় নাই, মিজান ও পুলসিরাতের কোনো ভয় নাই। যেন কবর কত ভয়ঙ্কর। কবর বারবার করে ডাকে আর বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একা একির ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব। আরে কপাল পরা যদি ভালো আমল করে আসতে না পারো, আমার ডানেও মাটি, কবর বলে আমার বামেও মাটি, আমার সামনেও মাটি, পেছনেও মাটি, চারিদিকে মাটি আর মাটি। আমি কবর গুনাহগারের লাশটাকে দুই দিক দিয়ে এত জোরে চাপ লাগাইব, এক পাঁজরের হাড্ডি কিন্তু আর একটা পাঁজরে নিয়ে পৌঁছে দেব। ওরে দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার বাড়িটা যতই নিরাপদ হোক না কেন, কবর যদি কারো নিরাপদ না হয়, ওর মতো কপাল পোড়া আল্লাহর জমিনে আর কেউ নাই। দুনিয়া হয়তো কারো ক্ষমতা থাকলে বাড়ি নিরাপদ থাকে, বিল্ডিং তৈরি হইলে বাড়ি নিরাপদ থাকে, দুনিয়ার কবরে দারোয়ান থাকলে বাড়ি নিরাপদ থাকে। তোমার আমার কবরে দারোয়ান নাই, ওখানে বড় লোকের পরিচয় দেওয়া যাবে না, ক্ষমতার পরিচয় দেওয়া যাবে না। এই জন্য কবরটারে নিরাপদ বানানোর জন্য ইনসাফওয়ালা মানুষ হও, ইনসাফওয়ালা মানুষ হও। ক্ষমতার বাহাদুরি দেখাইয়া কারো প্রতি জুলুম করিও না, বাবা হইয়া সন্তানের প্রতি জুলুম করিও না, সন্তান হইয়া বাবা মায়ের প্রতি জুলুম করিও না, নেতা হইয়া জনগণের প্রতি জুলুম করিও না, জনগণ হইয়া নেতার প্রতি জুলুম করিও না, ইমাম হইয়া মুসল্লির প্রতি জুলুম করিও না, মুসল্লি হইয়া ইমামের প্রতি জুলুম করিও না, বাড়িওয়ালা হইয়া ভাড়াটিয়ার উপরে জুলুম করিও না, ভাড়াটিয়া হইয়া বাড়িওয়ালার প্রতি জুলুম করিও না, স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম করিও না, স্ত্রী হইয়া স্বামীর উপরে জুলুম করিও না। মালিকের ভয় কলিজার মধ্যে ঢুকাও, কবরস্থানকে পাশে রাইখা বয়ান শুনতেছ, দিলটাকে নরম করো আর মালিক রে বলো, আল্লাহ এই কবরে তো আমার বাবাও গিয়েছে, মা গিয়েছে, আমার বড় ভাই বড় বোন, আমার স্ত্রীও চলে গিয়েছে, আমিও তো এই কবরের যাত্রী।
আমারও তো এই কবরে যাওয়া লাগবে, তবে আমি কবরে যাওয়ার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার হইতে চাই, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, আযাবওয়ালা হইয়া কবরে যাইতে চাই না। মালিক তোমার পেয়ারা বান্দা হইয়া কবরে যাইতে চাই, ইমানদার হইয়া কবরে যাইতে চাই, কোরআনওয়ালা হইয়া কবরে যাইতে চাই। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার? হাতগুলা উঁচা করে আমার মালিকের চিল্লায় ডাক দিয়া বলো আল্লাহ, আর জোরে আল্লাহ, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও না আল্লাহ, জোরে জোরে। কান্না না আসলে কান্নার বান্দরে ডাকো, ডানে আর বামে তাকাও, তাকাইয়া দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্ষার মারো, আর চোখের পানি ফালাইয়া আমার মালিকের ডাকো আল্লাহ। জাহান্নামের আযাবের কথা স্মরণ করে কাঁদো, কবরের আযাবের কথা স্মরণ করে কাঁদো, নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদো। অনেকের তো মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে চিল্লা মালিকের ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, চিল্লা বলো আল্লাহ, জোরে জোরে জোরে। মাওলা রে, ওরে আমার মা শুকরে, তোমারে বুঝি আমি পাইলাম না। আয় আল্লাহ, তোমার বান্দার দিকে তাকায় দেখো, এই বান্দাগুলো চোখের পানি ফালাইয়া দুইটা হাত উঁচু করে কান্না করে, আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, আর জুলুম করব না, ইনসাফের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লা বলো আমিন, আওয়াজ দিয়ে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান। আমিও যেন জালিম হয়ে না যাই। আমি আপনাদের কাছেও দোয়া চাই, আমার এলাকার মানুষের কাছেও দোয়া চাইছি, যেদিন আমার ভেতরে সরকারি এক টাকা খাওয়ার লোভ ঢুকবে, আল্লাহ সেজন্য বেইজ্জতি কইরা আমার থেকে চেয়ারম্যানই নিয়ে নেয়। প্রয়োজন নাই আমার ওই চেয়ারম্যানই, প্রয়োজন নাই ওই চেয়ারম্যানই। কারণ গেছি ময়লার ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, গিয়ে যদি আমিও ময়লা পালাই তাইলে চেয়ারম্যান হয়ে লাভ হইল কি মিয়া?
রাগ করতেছেন মনে হয় আপনারা? এই কথাগুলো শুনতে আপনারা প্রস্তুত না, আমি জানি, কারণ হুজুররা এই কথা কোক আপনারা চান না। আপনারা চান হুজুররা খালি কান্নাকাটি করবে আর কিচ্ছু বলবে না। ইনসাফ ওয়ালা ছিলেন আমার নবী, ইনসাফ দেখায় গেছেন গোটা সমাজে। ইনসাফ কাকে বলে মিয়া, দেখায় গেছেন আমার নবী। ছোট নবী, শিশু নবী, মায়ের স্তনে মুখ লাগায়া এক স্তন খায়, আরেক স্তনে পান দুধ মুখ লাগায় না, দুধও পান করে না, শুধু এক স্তনে মুখ লাগায়। নবীজি বড় হলেন, হালিমাতুস সাদিয়া নবীজির মা, দুধ মা আসছেন, মুহাম্মদ আমার সন্তান, তুমি আমার দুধ পান করেছো, আমি তোমারে চিনি, তুমি নবী হবে আমি বুঝতে পারছি। তবে একটা প্রশ্ন আমার, তুমি সব সময় আমার একটা দুধ পান করছো, কোনোদিন দ্বিতীয় স্তনে মুখ লাগাও নাই, কখনোই একসাথে দুই স্তনে মুখ দাও নাই, কেন বলো তো? কেন? রহমাতুল্লিল আলামিন কয়, মা আমি তো ইনসাফ প্রতিষ্ঠার জন্য দুনিয়া আসছি, আমি তো ইনসাফ প্রতিষ্ঠা করব, বেইনসাফি করার জন্য আসিনি। রহমাতুল্লিল আলামিন বলেন, মা আমি জানি আমি ছাড়া আপনার আর একজন সন্তান আছে, আপনার গর্ভের সন্তান। আমার ভাইয়েরও তো দুধের প্রয়োজন হবে, মায়ের দুধের প্রয়োজন হবে। আপনি আমাকে নিয়েছেন, যদি আপনার সকল বরকত আমি নবীর কারণে হয়েছে, কিন্তু মা যত বরকত হয়েছে সব ইনসাফের কারণে হয়েছে। আমি নবী জুলুম করতে পারি না, এই জন্য একটা দুধের স্তনে মুখ লাগায় দুধ পান করতাম, আমার ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয়। যুদ্ধের ময়দানে নবী ইনসাফ প্রতিষ্ঠা করে, যুদ্ধের ময়দানে যেখানে কাফেরদের সাথে মুসলমানদের মোকাবেলা হবে, সেখানে আমার নবী ইনসাফের চিন্তা করতেছেন। বদরের যুদ্ধ যখন আরম্ভ হয়ে যাবে, সাহাবায়ে কেরামদেরকে আমার নবী কাতার করে করে দাঁড় করাইতেছেন। একজন সাহাবী পেছনের কাতার থেকে বারবার করে সামনের দিকে লাফ দিয়ে লাফ দিয়ে আসে। নবী আমার বারবার করে ইশারা করে পেছনে যাইতে বলেন, সাহাবী আবারও সামনে আসে, আবারও নবী পেছনে যাইতে বলেন, সাহাবী আবারও আসেন। কয়েকবার করার পরে রহমাতুল্লিল আলামিনের হাতের মধ্যে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে পেটের মধ্যে হালকা করে একটু আঘাত করে বললেন, এই সাহাবী, বারবার করে পেছনে যাইতে বলি কেন, সামনের দিকে আগাও। সাহাবীকে নবীজির লাঠি দিয়ে হালকা করে আঘাত করেছেন। সাহাবী ওখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতে আরম্ভ করেছেন, নবী আমার, আমার পেটের মধ্যে আঘাত করেছেন, ব্যথা পেয়েছি, আমি এটার প্রতিশোধ নিতে চাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বন্ধ করে দাঁড়ায় গেলেন। না রে সাহাবী না, আমি নবী দুনিয়ায় জুলুম করার জন্য আসি নাই, দুনিয়া ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আসছি। প্রয়োজনে যুদ্ধ একটু পরে শুরু হবে, কিন্তু তুমি তাড়াতাড়ি করে আসো, আমার হাতের থেকে লাঠিটা নাও। আমি যেই পরিমাণ আঘাত তোমার পেটের মধ্যে দিয়েছি, সেই পরিমাণ আঘাত আমাকে দিয়া তোমার প্রতিশোধ তুমি উঠায় নাও। নিজের হাত থেকে যুদ্ধের ময়দানে লাঠিটা নবীর সাহাবীর হাতে দিয়ে দিলেন। লাঠি নিয়ে সাহাবী সামনের দিকে আগাইতেছেন। পুরো ময়দানের সাহাবায়ে কেরাম যেন হতভম্ব হয়ে গেল, কেমন পাগলামি করে এই সাহাবী। কিন্তু নবীর সামনে কেউ কথা বলতে পারে না। আবু বকর সিদ্দিকও দাঁড়ানো, হযরত ওমরও দাঁড়ানো, হযরত উসমানও দাঁড়ানো। হযরত ওমর বলেন, আমার বারবার করে মনটাই চাইছিল যেই সাহাবী আমার নবীর আক্রমণ করে প্রতিশোধ নেওয়ার কথা বলে, সেই সাহাবীকে আমি দুনিয়ার থেকে বিদায় করব। কিন্তু নবী আমার তো ইনসাফওয়ালা নবী, আমার নবীকে কোনো কথা বলার সাহস আমি পাই নাই। রাহমাতুল লিল আলামিনকে একটা কথা বলার মতো আমার সাহস ছিল না। আমি নবীজির সামনে দাঁড়ানো ছিলাম। সাহাবী একটু একটু করে সামনের দিকে আগায়, লাঠি নিয়ে নিয়ে আমার নবীর সামনে এগিয়েছে। সাহাবী আমার নবীর সামনে দাঁড়ায় বলে, পয়গম্বর, আপনি লাঠি যে যখন আমার গায়ে আঘাত করেছেন, আমার পেটের মধ্যে কোনো কাপড় ছিল না, আপনি পেটের থেকে কাপড়টা সরায় ফেলেন। নবীজি পেটের থেকে কাপড় সরায় দিলেন। সাহাবী আরো সামনের দিকে আগায় বলেন, পয়গম্বর, শুধু আমার পেটে নয়, আমার পুরো শরীরের বুকের মধ্যে কোনো কাপড় ছিল না, আপনার শরীর থেকে কাপড়টা সরায় ফেলতে হবে। রহমতের নবী, ইনসাফওয়ালা নবী শরীর থেকে কাপড় সরাইয়া সাহাবীর সামনে হাজির। সাহাবী একটু একটু করে লাঠি নিয়ে নিয়ে সামনের দিকে আগায়। সাহাবায়ে কেরাম সব দাঁড়ায় আছেন, কেমন খেলা চলতেছে। সাহাবী আমার নবীর একদম সামনে দাঁড়ানো, রহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়ানো, নবীজিকেও লাঠি দিয়ে আঘাত করবে তেমন করে সাহাবী দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী বাম হাত দিয়ে লাঠিটা পেছন দিকে ফালাইয়া আমার নবীর জড়ায় ধইরা চুমা দিতে আরম্ভ করেছে। নবীর সিনার সাথে সিনাটা লাগাও, আমার নবীর পেটের সাথে নিজের পেটটা লাগায় লাগায় কান্না করে আর বলে, পয়গম্বর, আমি আপনারে কেমনে প্রতিশোধ নেব? হতে পারে না, হতে পারে না, আমি আমার নবীর প্রতিশোধ নিতে পারি না। আমার নবী আমার উপরে কোনো জুলুম করে নাই, কেন প্রতিশোধই বা আমি নেব? তবে নবী কেন বাহানাটুকু করলাম জানেননি? নবী আমার কান্না করেন আর বলেন, কেন বাহানা করেছো? সাহাবী চোখের পানি পালা পালা নবী আমার, আমার কাছে মনে হয় যুদ্ধ শুরু হয়ে যাবে, আমি মনে হয় দুনিয়া হায়াত বেশি পাবো না, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, শহীদ হয়ে যাব, আমাকে দাফন করা হবে। আমি দুনিয়ার থেকে বিদায় নিলে আমার কবরটা জান্নাতের টুকরা হবে না জাহান্নামের গর্ত হবে জানি না। আমি এই জন্য আমার সিনাটা নবীজির সিনার সাথে লাগায় নিলাম, আমার চামড়া নবীর চামড়ার সাথে একটু ঘষা লাগায় নিলাম। যদি আমার কাছে আযাবও আসে, আল্লাহর আযাব তো বলবে এই শরীরের সাথে নবীর শরীরটা মিলছিল, এই শরীরের ঘামের সাথে নবীর শরীরের ঘাম মিলেছে, এই শরীরের চামড়ার সাথে নবীর শরীরের চামড়া মিলেছে, না এখানে আযাব দেওয়া যাবে না। এই কবরে।